প্রবাসী থেকেও নিজ দেশের কোরবানির আনন্দ ও আত্মত্যাগের মহিমা ভাগ করে নিতে সৌদি আরবের রিয়াদে বসছে প্রবাসী বাংলাদেশিদের জন্য গরুর হাট। এ আয়োজন করছে আল তাসবি এগ্রো ফার্ম। ইতিমধ্যেই এই খবর প্রবাসীদের মধ্যে কৌতূহল তৈরি করেছে। আজিজিয়া এলাকায় অবস্থিত ফার্মটিতে এবার থাকছে বাংলাদেশ থেকে আনা উন্নত জাতের কোরবানির গরু, যেগুলো স্বাস্থ্যসম্মতভাবে লালন পালন করা হয়েছে। হাটে মিলবে ওজন অনুযায়ী বিভিন্ন দামের গরু, যার মূল্য নির্ধারণ করা হয়েছে ক্রেতাদের সাধ্যের মধ্যে রেখে। বিশেষভাবে প্রবাসীদের সময় ও চাহিদার কথা মাথায় রেখে রাখা হয়েছে অনলাইন বুকিং ও সুবিধা, হোম ডেলিভারি এবং হালালভাবে জবাইয়ের পর প্রফেশনাল কাটিং সার্ভিস। আল তাসবি এগ্রো ফার্মের ব্যবস্থাপক তৌকির আহমেদ গণমাধ্যমকে জানান, প্রবাসী থেকেও যাতে প্রবাসীরা দেশীয় আবহে কুরবানির আদায় করতে পারেন সে লক্ষ্যে এ উদ্যোগ নেওয়া হয়েছে। গরুগুলো স্বাস্থ্য পরীক্ষিত ও শারীরিকভাবে ফিট। আশা করা হচ্ছে এই হাট প্রবাসীদের ঈদ আনন্দকে আরও পূর্ণতা দিবে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।